এই ভিডিওটা শুধু বিনোদনের জন্য করা, কেউ গায়ে নেবেন না।
ভাই, অনেক তো রাত হয়ে গেছে, তাহলে এবার বাড়ি যাই চল।
এ মারা সিসি ক্যামেরা, আমি তো গাড়িতে যাবো না, আমার কাছে গাড়ি ভাড়ার টাকা নাই।
ইয়ে মানে আমি গাড়িতে কখন যেতে বললাম, তুই হেঁটে চল।
না মানে আমি তো সকালে প্রত্যেক দিন থাকি, আমি এই রাস্তার মধ্যে থাকবো না।
এ বুবা, তুই ওকে বুঝা, তুই ওকে বুঝা।
ও ঘর যাবি সেটা তো বল, চ তাহলে, চ চ তাহলে। না আমি দাড়ি কাটবো না, আমি কালকে দাড়ি কেটেছি, তোরা কাটগা। ও খাবার খাবি, খিদে লেগেছে।
ও তোদেরকে খিদে লেগেছে, তোরা খাবার খাবি, তাহলে আমার সাথে চল, আমি প্রতিদিন খাবার খাই সেই দোকানে, তো ফাইন খাবার।
হ্যাঁ মারা, আমি এখন ভালো কাপড় চোপড় কিনে আছি, আমি কাদাতে খেলবো না, তোরা খেলাগা।
বে বুবা, তুই কানাকে নিয়ে আয়, আমার পেঁচা পেঁচা খাবারের দোকান দেখাবো আয়। আরে এইটা খাবারের দোকান, আমি প্রতিদিন সকালবেলা এখানে খাবার খেতে আসি। ইয়ে মানে মারলি কেন রে মা আমাকে? আমি তো খাবারের দোকানে নিয়ে এলাম।
হ্যাঁ ভাই, তোরা যে খাবার খাবি বললি, নেই আধার কার্ডের দোকানে নিয়ে এলি। ও তোরা আধার কার্ড ঠিক করবি, তোরা ঠিক কর, আমার ঠিক আছে।
পাঁচুদা, আমি আধার কার্ডের দোকানে নিয়ে আসি নাই, আমি খাবারের দোকানেই নিয়ে আসছি। কি খাবি তাড়াতাড়ি অর্ডার দে।
এ মানে আমি আয়না এখন কোথায় পাবো?
এ বুবা, আমি আয়না কখন আনতে বললাম, তুই ওকে বুঝা রে, নইলে রাতের বেলা বলে দিলে মেরে ট্যাঙ্ক ভেঙে দেবো। এ মা, কোথায় নিয়ে চলে এলি এটা, এত অন্ধকার?
এ মানে তোরাই তো আধার কার্ড ঠিক করলি না, তোরাই তো চলে এলি। বোবাকে বল, ওই নিয়ে এলো। আবে সিসি ক্যামেরা, তোকে বেশি বকতে হবে না, তুই বস।
এ মা, আমার যা তো সব ফেলে দিলি রে মা।
ভাই একটা কেক দাও তো।
দিচ্ছি, দাঁড়াও।
এ মারা, তোমার দোকানে কেক নাই বলে দিতে পারো, গাল কেন দিছ?
এ ভাই, তুমি কালার কথা শুনো না, আমাকে এক প্যাকেট বিস্কুট দাও।
আবে সিসি ক্যামেরা, তুই দোকানদারের সাথে সাথ দিচ্ছিস, আমি কখন চুরি করলাম?
এই মারা, আমি কখন বললাম তোমরা চুরি করছো? আমি তো বললাম কেক দিচ্ছি, দাঁড়াও।
প্রথমে বলেছি গাল দিও না, এখনো বলছি গাল দিও না, আমি মাল চুরি করি নাই।
এখানে তো ভিড় কেন রে? বল বল বল, এখানে ঝামেলাটা কে লাগালো বল।
এ মানে তোমার বউ ঝামেলা করে পালালছে, তো আমরা কি করবো?
এ মারা, আমি কখন বললাম আমার বউ পালাইছে? সকালবেলা গেঁজা ফেজা খেয়ে আসছি নাকি?
এ মারা, গাঁজা তো তুমিই খেয়ে আলছো, এখন তো রাতের বেলা, তুমি সকালবেলা কেন বলছো?
এ মারা, এরা দেখছি একজন তার কাটা, একজন আবার ভোল্টো কাটা, তাদের সাথে কথা বলছিলাম রে মারা।
এরা দেখছি তার কাটা মাল, কেউ আবার ভোল্টু কাটা। এদেরকে দিয়ে কাজটা করে নি।
শোন, তোরা একটা কাজ করতে পারবি? তোদেরকে আমি 10,000 টাকা দেবো।
এ মানে আমরা কলেজে ভর্তি হয়ে কি করবো? 10,000 টাকা দিয়ে 10,000 টাকা থাকলে তো আমরা আজকে দুবাই চলে যেতাম।
এ মা, কি বলছি আর কি শুনছি রে মারা, একাল্লা নাকি রে?
এ মানে কাজ আমরা কি করব? কাজ তো আমাদেরকে দেখে ভয়ে পালায়।
এ মারা, আমি কাদের সঙ্গে কথা বলছি রে মারা? বেশ ঠিক আছে, এই মালটা নে, আর এই ঠিকানায় পৌঁছে দেবে ঠিক মতো। মালটা ঠিক সময় না পৌঁছাতে পারলে তোদের কিন্তু ক্ষতি হবে। পেটির মধ্যে কি আছে তোরা কিন্তু খুলে দেখবি না, তোরা যদি খুলে দেখিস তোদের কিন্তু মেরে দিবে।
বেশ, তো ঠিকানাটা আমার হাতে দাও, আমরা ঠিক টাইমে তোমার মাল পৌঁছে দেবো।
না বে সিসি ক্যামেরা, আমি এখন টিকটক করবো না, আমি এখন ভালো জামা কাপড় পরে নাই।
বে বল্টু কাটা, তোকে টিকটক করতে কে বললে বে? আমি তো ঠিকানা কাগজটা চাইলাম, কাগজটা আমায় দে।
ও, কাগজটার জন্য বলছিস?
বে বুবা, এতে তো কিছুই লেখা নাই বে, এটা তো একটা কালো পেপার। এ মানে মারলি কেন বে?
এ তো মেঘ না চাইতেই জল, এই খবরটা তো উস্তাদকে দিতে হবে। যাই।
বলবো না গো আর কোনো দিন, ভালোবাসি শুধু তোমায়। গানটা ঠিক আছে তো?
চালিয়ে যা, গান চালিয়ে যা।
বলবো না গো ছিলে গো, ভালোবাসি গো, আজ কেন গো।
উস্তাদ, উস্তাদ, একটা ভালো খবর আছে। হ্যাঁ, বল রিপন, তুই তো সবসময় ভালো খবর আনিস, এই জন্য তোকে এত ভালোবাসি। তো বল কি ভালো খবর? আমার দোকানে তিনজন এসেছিল, তারপরে সহি তুলে নিল। বা রিপন, এই জন্য তোকে এত ভালো লাগে। বেশ ঠিক আছে, নন্টে তুই যা রিপনের সাথে, মন্টে তুই যা রিপনের সাথে।
বে রিপনে, তুই তো পাতলা হিঁচেছিস কেন বে?
বে, আমি খাই কম রে। ও তো হাগিস নাকি বেশি? ওসব বাদ দিয়ে চ আমার সাথে, ওরা পালাবে। বেশ ঠিক আছে, যা তোরা, ওদেরকে ধরে আমার ডেরায় নিয়ে আসবি, যা।
এ মারা, আর কত দূরে মারা, আমি তো আর হাঁটতে পারছি না, চল একটু বিশ্রাম লি।
মারা, তোর হাগা হচ্ছে না তো আমি কি করব? আমি কি তোর আঙ্গুল দিয়ে হাগা বার করবো নাকি? আমি পালিয়ে দিচ্ছি, তোরা থাক।
এ মারা ভোল্টু কাটা, আমি ওয়া বলি নাই, আমি বিশ্রাম করার জন্য বললাম।
এ মারা, আমাকে আবার বলে তুই বুঙ্গাকে বল গা, ও তোর আঙ্গুল ভরে হাগা বের করে দেবে।
এ মারা, এ বুঙ্গা, তুই ওকে বুঝা রে মারা, ওকে বুঝা।
ও ওইটো বলছে, তোকে খানি জোরে কথা বলতে পারলিস, ওর মুখ থেকে কথা বেরোচ্ছে না। বেশ চ, কোথাও গাছতলায় ফাঁকা জায়গায় বসি। চ, বসবি বললি তো, ওই জায়গাটা পরিষ্কার হয়েছে, চ ওইখানে বসি।
হ্যাঁ বে বুঙ্গা, কি এমন জিনিস আছে এই পেটিটিতে যে আমাদেরকে 10,000 টাকা দিবে বলছে?
না, আমার পেট খারাপ, আমি এখন সিঙ্গারা খাবো না।
এ মারা, আমি তোকে সিঙ্গারা খেতে কখন বললাম রে মারা? আমি তো পেটিটা খোলার লেগে বললাম। বুঙ্গা, তুই ওকে বুঝা রে মারা।
ও, তুই খুলতে বলছিস? ওই লোক তো বারণ করলো না, ওটা খুললে আমাদের ক্ষতি হয়ে যাবে। থাক, যা আছে থাক।
না রে মারা, 10,000 টাকা যখন দিবে, দামি মাল তো কিছু আছে মনে হয়। মানে এমন কিছু তো মাল থাকতে পারে যা পেলে আমরা মারা বড় লোক হয়ে যাবো।
হ্যাঁ রে মারা, তোরা কি তখন থেকে আমাকে মারার প্ল্যান করছিস?
হ্যাঁ, ধরা রয়েছে, রুমাল বাই কর, গ্যাস লাগা। চ।
আর এ খেপা জুতাকে নিয়ে আসে, চো উপরে থাকুক গো, আমাদের চো। হ্যাঁ, ওরা তিনজন আছে আর আমরা দুজন। প্রথমে কালাকে লাগাবো, তারপরে বুবাকে। কানা দেখতে পায় না, কানাকে লাস্ট লাগাবো। চো।
এই কে রে মারা, এই কে রে?
হে গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন
এবং ভিডিওটার মধ্যে কোন জায়গাটা ভালো লেগেছে কমেন্টে জানাবেন এবং 2 নম্বর পার্টের জন্য কমেন্টে জানাবেন।
আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো বন্ধুদের সাথে শেয়ার করে দিও।
আর আমাদের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।
আবার কোনো পরের ভিডিও দেখা হবে। বাই।
বাই।